হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। তোমরা সবাই জানো আমি ইনস্টিটিউট ওপেনিং করেছি, হয়ে গেল তিন মাসের কাছাকাছি হয়ে গেল। তো সবার আগে বলি, আজকে মেন টপিকটা, সেটার আগে তোমাদের কিছু কথা বলে দিই। ইনস্টিটিউটের একটু চাপ আছে, সেই কারণে আমার ডেলি ভিডিও আসে না অনেক। এই কিছুদিন হলো সবথেকে বেশি দেরি হয়েছে, মানে আট থেকে ন দিনের মতন ভিডিও আসেনি, কারণ ইনস্টিটিউটের চাপ আছে প্রথম কথা বলি, প্লাস আমার নিজের পার্সোনাল ডিজাইন আছে, সেই কারণে সব কিছু নিয়ে কিন্তু একটা চাপের মধ্যে আছি। সেই কারণে ডেলি ভিডিও একটু সমস্যা হয়ে যাচ্ছে। এই নয় যে আমি ডেলি ভিডিও দেবো না, আমি আগের মতন আবার ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি ডেলি ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। টাইম টেবিলটা একটু ঠিকঠাক মেনটেন করা, কারণ প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর আমি যে ভিডিও বানাই একদম সব সব কাজের শেষে কিন্তু ভিডিও বানাই শুধুমাত্র তোমাদের জন্য। আমি আমি জানি, বুঝতে পারছি যে প্রবলেম হচ্ছে তোমাদের, যেহেতু নতুন নতুন ভিডিও আসছে না, তোমাদেরও সে কাজ শেখার একটা বা দেখে ভিডিও দেখে কাজ শেখার একটা ব্যাপার থাকে নতুন বিগিনারদের জন্য। তো সেই কারণে সমস্যা হচ্ছে, সেটাও আমি নিজে ফিল করছি। তো আমি খুব তাড়াতাড়ি ডেলি ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তোমাদের বলবো, প্রত্যেকেই বলছি, তোমরা একটু প্লিজ সবাই সবাইকে শেয়ার করার চেষ্টা করো, বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো লিঙ্ক, যাতে আমার ভিডিও দেখে, আমার ভিডিও যাই দেওয়া থাকুক না কেন একটু দেয়া দেখে নেওয়ার চেষ্টা করবে, যাতে তোমরা কিছু সেখান থেকে শিখতে পারো। আমার ভিডিও যতটাই দেওয়া থাকুক না কেন তোমরা সেখান থেকে কিছু পাবে, এটুকু তোমাদের জোর গলায় বলছি, আগেও বলেছি আবারও বলছি। আর আজকে মেন টপিকটা হলো, অনেক বন্ধুদের কমেন্ট আছে, অনেক বন্ধুদের রিকোয়েস্ট আছে এটা নিয়ে ভিডিও করার জন্য। আমি আগেও ভিডিও বানিয়েছি এটা নিয়ে, তোমাদের একবার জানিয়ে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে তোমাদের আর নতুন করে কাজ শিখতে হবে না। কারণটা বলে দিই, অনেক বন্ধুদের কমেন্ট আছে যে ওয়েস্ট বেঙ্গলের ক্যাড ডিজাইনে কাজ শিখেও কিন্তু আবার নতুন করে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখতে হবে। সম্পূর্ণ ধারণা ভুল, আর এই কথাটা আসবে না। কারণ তোমরা এই যে কথাটা বা এই সব ভিডিও যে দেখেছো, তোমরা বিশেষ করে ইউটিউব চ্যানেলে বেশি করে দেখেছো, ওয়েস্ট বেঙ্গলের ক্যাড ডিজাইনে কাজ শিখলে আবার নতুন করে বাইরে গিয়ে কাজ শিখতে হবে, কারণ অনেক কিছু আছে। এটা নিয়ে আমি আগে একটা ছোট করে ভিডিও দিয়েছি, তোমাদের ক্লিয়ারই কথা বলে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলের মতন সুযোগ সুবিধা কোথাও তোমরা পাবে না কাজ শেখার মতন। হ্যাঁ, ফ্রড ইনস্টিটিউট অনেক ছেয়ে গেছে, সেটা তোমাদের দেখতে হবে, জানতে হবে, ভেরিফাই করতে হবে, তারপরে কিন্তু তোমরা ঠিকঠাক মতন ইনস্টিটিউটে পা দেবে। বারবার বলছি, ওয়েস্ট বেঙ্গলে কাজ শেখার মতন সুযোগ কোথাও তোমরা বেস্ট পাবে না। ওয়েস্ট বেঙ্গলে যা সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা বলতে বিশেষ করে তো খাওয়া দাওয়া, ঠিক আছে? তোমাদের খাওয়া দাওয়া থাকার যে একটা মানে সেফ, সেটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই পাবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি কেউ মনে করো যে আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখতে যাবো, তাহলে অবশ্যই তোমরা টাকা কিন্তু বেশি করে জোগাড় করে ব্যবস্থা করে সেভাবে পা দিও। আর কতটা কাজ শিখতে পারবে না পারবে সেটা কিন্তু মানে সম্পূর্ণ তোমাদের রিস্কের ওপর থেকে যাচ্ছে এটা, ঠিক আছে? এই নয় যে তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখলে বেটার কাজ শিখবে, ভালো কারিগর হবে, ভালো cad designer হবে, এরকম কোনো ব্যাপার নয়। আমি তোমাদের একটাই কথা বলতে চাইছি যে এই ধরনের ভিডিও তোমরা দেখেছো ইউটিউব চ্যানেলে, এটা আমি তোমাদের জোর গলাতে বলছি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে তোমরা যদি ক্যাড ডিজাইনের কাজ শেখো তোমরাও প্রবলেমে পড়তে পারবে, ঠিক আছে? তোমরা সেই প্রবলেমে পড়বে, কারণ বেশিরভাগটাই ইনস্টিটিউট এখন ফ্রড চলছে। কারণ ওয়েস্ট বেঙ্গলের বাইরে একটা এক্সট্রা খরচা আছে, হোটেল খরচা আছে, সরি রুম খরচা আছে, খাওয়া খরচা আছে, ঠিক আছে? তার সাথে যে এইখানে ট্রেনিং নেবে তার একটা ফিস আছে। টোটাল নিয়ে মান্থলি কত পড়ছে একবার তোমরা হিসাব করে নেওয়ার চেষ্টা করবে, আর ভালোভাবে চিন্তাভাবনা একটু আগে করে নেবে, ঠিক আছে? আর আমি ইনস্টিটিউট চালু করেছি এই নয় যে তোমরা আমার ইনস্টিটিউটে আসো, এরকম কোনো এই বিষয়ে আমি কিছু কথা বলছি না যে আমি ইনস্টিটিউট চালু করেছি বলেই আমি এটা তোমাদের বেশি বেশি শেয়ার করছি বা বলছি। তোমরা যেখানেই কাজ শেখো না কেন একটু ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করো, কারণ ওয়েস্ট বেঙ্গলের মতন সুবিধে কাজ শেখা কোথাও নেই, কোথাও নেই। আর এই যে ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে প্রবলেম হবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে শিখলে প্রবলেম হবে না, এ ধারণা তোমাদের সম্পূর্ণ ভুল, ঠিক আছে? এই ভিডিও তো এই যে ভিডিওটা রটেছে বা এই যে ভিডিওটা তোমাদের তোমরা জেনে গেছো যে ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে মানে আবার ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে নতুন করে কাজ শিখতে হবে, তার থেকে আমাদের ভালো ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শেখা ভালো। এটা মেন হচ্ছে মাথায় সবাই ঢুকে গেছে। ফ্রড তো সব জায়গাতেই চলছে। আমাকে অনেক বন্ধুরা, আমাকে যারা চেনে, আমার প্রচুর আমার সাবস্ক্রাইবার কতজন আছে দেখেছো, আমাকে অনেক সবাই ফোন করে, বাইরে থেকে ফোন করেছে, বলছে দাদা আমাকে হেল্প করো। আমি বলছি কী হেল্প করবো? বলছে দাদা এই জায়গায় এতদিন কোর্স বলেছে, এতদিন হয়ে গেছে, এখনও পর্যন্ত এই কাজ শেখায়নি, ওই কাজ শেখায়নি, এতটা পর্যন্ত এগিয়েছে। আমি বলছি এখন ফোন করে ভাই কী হবে? তুমি কাজ ইনস্টিটিউটে ওপেনিং মানে ইনস্টিটিউটে অ্যাডমিশান নেওয়ার আগে আমাকে ফোন করোনি, ছ মানে ছ সাত মাসে কোর্স, সেখানে চার মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, এখন আমাকে ফোন করে বলছে দাদা এই এই হেল্প করো, ওই হেল্প করো। তো প্রবলেম সব জায়গাতে আছে, কোনো জায়গায় প্রবলেম নেই বললে হবে না, ঠিক আছে? আমি যতটুকু জানি আর আমার এক্সপিরিয়েন্সে বলছি, আমার কাছে বহু বন্ধুদের ফোন এসছে, বহু প্রবলেম পড়েছে, ওয়েস্ট বেঙ্গলে পড়েছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে পড়েছে। সেই কারণে তোমাদের বারবার বলে দেওয়া যে এই ধরনের ভিডিওতে তোমরা খবরদার দেখে, এইসব ভিডিও দেখে পা দেবে না বা এইসব ভিডিও মাথায় নেবে না যে ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখলে ভুল হবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখলে ঠিক হবে। এই ধরনের ভিডিও থেকে সাবধান, ঠিক আছে? কারণ যেই প্রবলেমটা বললাম, স্টুডেন্ট কোথায় সব বেশি, স্টুডেন্ট কোথা থেকে পাবে? ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা ইনস্টিটিউট করেছে স্টুডেন্ট কোথা থেকে পাবে তোমরা বলো? স্টুডেন্ট তো সব ওয়েস্ট বেঙ্গলেই পড়ে আছে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে কারা যায়? কাজ শিখে কাজ করতে যায়, জব করতে যায়। এটা তোমরা তোমাদের নিশ্চয়ই আর দ্বিতীয়বার আর বলতে হবে না বা নতুন করে বলতে হবে না, আগেও বলেছি আবারও বলছি। ওয়েস্ট বেঙ্গলের বাইরে কারা যায়? ওয়েস্ট বেঙ্গলের বাইরে তারাই যায় যারা যাদের টাকার দরকার বা ইনকামের দরকার, কাজ শিখে তারা ইনকাম করতে যাবে, তারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যায়। ওয়েস্ট বেঙ্গলের বাইরে কেউ কাজ শিখতে যায় না আমার মতে বলে, ঠিক আছে? আমি নিজে ওয়েস্ট বেঙ্গলের কাজ শিখেছি। আমি যে সময় শিখেছি পার্সোনাল প্রাইভেটে শিখেছিলাম। ফ্রড সব জায়গাতেই চলছে, এই নয় যে ফ্রড চলছে না, ওয়েস্ট বেঙ্গলেও চলছে, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও চলছে। বারবার বলবো তোমাদের, ওয়েস্ট বেঙ্গলে নিজেদের ঘরের খাওয়া মানে ঘরের খেয়ে প্লাস কাছাকাছি কাছাকাছির মধ্যে ইনস্টিটিউটে, মানে খরচা বলছি, একটা ওয়েস্ট বেঙ্গলে দেশের খরচা আর ওয়েস্ট বেঙ্গলের বাইরের খরচার মধ্যে অনেকটাই ডিফারেন্ট থেকে যায়। সেই কারণে বলা যে ওয়েস্ট বেঙ্গলে মানে কাজ শিখে বাইরে জব করো, ওটা সবথেকে বেস্ট আমার আইডিয়াতে, আমার হিসাবে বলে। এই সুবিধাটা কোথাও পাবে না। ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখে বাইরে কাজ করতে যাওয়ার একটা আলাদা ব্যাপার থাকে, তো সেটা আমি ভালোভাবে ফিল করি। যারা মনে করবে যে হ্যাঁ আমি ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখবো না, ওয়েস্ট বেঙ্গলে কাজ শিখে বাইরেই সেট হয়ে যাব, এরকম অনেক সবাই চিন্তাভাবনা করে থাকে। তো যাদের টাকা বেশি আছে ভাই, সত্যি কথা বলতে আমি সবাইকে তুমি করেই বেশিরভাগ ক্ষেত্রে বলি, তোমাদের যাদের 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 টাকা বেশি আছে, যদি মনে করো যে হ্যাঁ টাকা বেশি আমার আছে, আমি টাকা নষ্ট করতে যাবো, তাহলে তোমরা অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাইরে যাও, তাতে আমার কোনো আপত্তি নেই বা প্রবলেম নেই। আমার আজকে ভিডিও বানাবার উদ্দেশ্য শুধু এটাই, যাতে সবাই সাবধান হও এইসব ভিডিও থেকে বা এইসব ভিডিও থেকে সবাই দূরে থাকো।
এই সব এই ধরনের ভিডিও তৈরি করার একটাই উদ্দেশ্য, তারা স্টুডেন্ট টানতে চায়। তারা স্টুডেন্ট কোথা থেকে পাবে? স্টুডেন্ট কোথায় আছে সব বেশি? ওয়েস্ট বেঙ্গলেই সব থেকে স্টুডেন্ট বেশি আছে। কারণ jewellery jewellery মেন আমাদের jewellery মানে কারিগর মানে যে তৈরি হয় সেটা হচ্ছে আমাদের মেন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলে অনেক মানুষ সব জায়গায় ছড়িয়ে আছে, সব নানা রকম কাজে আছে, সবাই যে যেটা চুজ করেছে সেই সেই লাইনে যুক্ত আছে। তো আমার মতে বলে সে যেই কাজ শিখুন, যাই কাজ শিখুন না কেন, cad হোক, jewelry হোক, সেটিংওয়ালাও হোক, সমস্ত jewelry সব ধরনের কাজের কথাই বলছি। কারোর যদি কাজ কোনো কিছু কাজ শেখার যদি ইচ্ছা থাকে ওয়েস্ট বেঙ্গলে শিখুক, ওয়েস্ট বেঙ্গলে শিখে সে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজে যাক, সব থেকে তার ভালো সেভ হবে, সব দিক দিয়ে সেভ হবে। হ্যাঁ, তোমাদের ওয়েস্ট বেঙ্গলে শেখার মধ্যেও ভালো জায়গা চুজ করতে হবে, ঠিক আছে? একটু শেখার জায়গাটা যেখানে ট্রেনিং নেবে একটু ভেরিফাই করে নাও, ভেরিফাই করে নিয়ে তারপরে তোমরা সেই সব জায়গায় পা দাও, তাতে কোনো প্রবলেম নেই। অনেক বন্ধুদের অনেক রকম সমস্যা, অনেক ফোন আসে আমার কাছে, ডেইলি প্রায় ফোন আসে, মেসেজ আসে যে দাদা এই হেল্প চাই, ওই হেল্প চাই। তো আমি যতটা আমার সামর্থ্য বা আমার তোমাদের যতটা আমি ভালো চাই ততটা আমি সেইভাবে তোমাদের ইনফরমেশান দিয়ে থাকি। ভিডিওতেই বলো বা ডাইরেক্ট কলে বলো বা মেসেজে বলো, আমি চেষ্টা করি সবাইকে সঠিক তথ্য দেওয়ার, যাতে কেউ প্রবলেমে না পড়ে। কারণ আমরা যে কোনো যে যে কোনো জিনিস শেখার জন্য আমরা টাকা ইনভেস্ট করতে হয়, আমাদের ফ্রিতে কিছু হয় না, শিখতে গেলে টাকা লাগে। আমি চাই না যে কারোর টাকা নষ্ট মানে নষ্ট হোক বা জলে যাক, আর সময় নষ্ট হোক। মেন হচ্ছে সময়টা। তোমরা যে একটা কিছু শেখার জন্য সময় সময় দেবে, সেই সময়টা তো তোমাদের নষ্ট হচ্ছে, তার সাথে সাথে প্লাস তোমাদের টাকাটাও নষ্ট হচ্ছে, এটা মাথায় রাখবে। তো ফ্রড সব জায়গাতে ছেয়ে আছে, ওয়েস্ট বেঙ্গলেও আছে আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছে। এটা মাথায় নেবে যে এই নয় যে তোমরা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখতে গেলে ওয়েস্ট বেঙ্গলের থেকে বেশি ভালো কারিগর হবে, একদম মানে কি বলবো হাই এক্সপিরিয়েন্স তোমাদের হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নয়। ঠিকঠাক জায়গাভাবে তোমরা চুজ করো কাজ শেখার জায়গাটা, আর ভালোভাবে একটু ডিসিশান নেওয়ার চেষ্টা করো, বাড়ির গার্জিয়ানদের সাথে ডিসিশান নেওয়ার চেষ্টা করো, সব কিছু ডিসকাস করেই তবেই কিন্তু সেই সব জায়গায় পা দেওয়ার চেষ্টা করো। আমি তোমাদের বলছি ওয়েস্ট বেঙ্গলও ভালো জায়গা আছে, ঠিকঠাক মতনভাবে খুঁজে নেওয়ার চেষ্টা করো। নিশ্চয়ই তোমরা আমার ভিডিওটা বুঝতে পারলে, তোমাদের বোঝাতে পারলাম, এক্সপ্লেন করলাম এই ওয়েস্ট বেঙ্গল আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে নিয়ে ব্যাপারটা কী চলছে। বেশিরভাগ ইনস্টিটিউট এইভাবেই এই সব কথা বলেই কিন্তু স্টুডেন্ট আনার চেষ্টা করছে, যাতে ওয়েস্ট বেঙ্গল থেকে ছেড়ে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ শিখতে আসুক, বা তারাও স্টুডেন্টদের বোকা বানাক, বা স্টুডেন্টদের কী বলবো, স্টুডেন্টদের যাতে স্টুডেন্টরা যাতে সেই মতনভাবে ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজে আসে, কাজ শিখতে আসে, এরকম ধরনের তাদের মোটিভেট। তো নিশ্চয়ই তোমাদের বোঝাতে পারলাম আজ এই ভিডিওটা। একটু বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো। আমি চাই না কারোর প্রবলেম হোক, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। আমি চেষ্টা করে যাই সবসময় তোমাদের ভালো যুক্তি দেওয়া, ভালো ইনফরমেশান দেওয়ার, কারণ সবার সময়ের দাম আছে, সবারই কষ্টের টাকা, সেই মতনভাবে ঠিকঠাক জায়গায় পা দেওয়ার চেষ্টা করো, সেটা কাজের জায়গা হোক আর কোনো ট্রেনিং ট্রেনিংয়ের জায়গায় হোক। এই হচ্ছে আজকের ইনফরমেশান। তোমরা পাশে থেকো, আমার বারবার বলছি পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা পাশে থাকলে, সাপোর্ট করলে আমার কিন্তু ভিডিও বানাবার উদ্দেশ্য আরও, মানে যে আমি যে ভিডিও বানাচ্ছি আমার তো একটা ভালো লাগা খারাপ লাগার ব্যাপার আছে, তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি। তোমরা যদি পাশে না থাকো, সাপোর্ট না করো, তাহলে আমার কিন্তু ভিডিও বানাবার উৎসাহ একটা কমে যাবে, ঠিক আছে? সেই কারণে তোমাদের বারবার বলা, তোমরা বেশি বেশি বন্ধুদের শেয়ার করো। যদি কারো মনে হয় যে আমি এই চ্যানেলটা দেখে কাজ শিখবো, তাহলে তোমরা কিন্তু ঠিকঠাক চ্যানেল একটা খুঁজে পাবে, ঠিক আছে? বন্ধু বন্ধুদের শেয়ার করতে ভুলবে না, একে অপরকে শেয়ার করার চেষ্টা করবে। তোমাদের যদি মনে হয় যে আমার ভিডিও দেখে একটু অন্তত কিছু শিখতে পারছো বা হেল্প পাচ্ছ, তাহলে জানবে কিন্তু তোমাদের জন্য অন্যদের কিন্তু হেল্প হবে বা হচ্ছে, এটা মাথায় রাখবে সবথেকে ব্যাপার। আমি ডেলি ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, তোমরা কোনো মাইন্ড করো না। আমি বারবার বলছি, আমার কিছুদিন হলো একটু লেট হয়ে যাচ্ছে। এই ভিডিওটার আগে পর্যন্ত আমার ন দিন দশ দিনের মতন গ্যাপ গ্যাপ আছে, কারণ সব রকমের চাপের মধ্যে আছি। প্রথম কথা হচ্ছে ইনস্টিটিউট, দ্বিতীয় কথা হচ্ছে আমার নিজের ডিজাইনে একটা চাপ থাকে, আর দেশে আছি, গরম অত্যাধিক পড়েছে, সেই কারণে সব রকম নিয়েই চাপের মধ্যে আছি, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, আর বন্ধু বন্ধুদের শেয়ার করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকে ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.